হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আমার নতুন ভিডিও অনেকদিন কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করতেছিলাম না, কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম, আমার ছোটো ভাইয়ের পরীক্ষা হচ্ছিল, তো ওই জন্য আমি খুব ব্যস্ত ছিলাম। তো আবার আজকে মনে করো সব ঝামেলা শেষে নতুন ভয়েস ওভারের ভিডিও নিয়ে তোমাদের সাথে চিল করতে চলে আসলাম। সো অন্য অন্য ভিডিও যারা দেখতেছি না তারা দেখেছে যে ভয়েস নেই, আজকে আবার ভয়েস দিচ্ছি। তো নতুন ভিডিওটি চলো শুরু করতে যাচ্ছি। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে যে আমি যখন Kalahari ম্যাপে যখন আব্বা, তো ভিডিওটি বুঝতেই পারতেছো অনেক ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। তো চলো আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছ এখানে ল্যান্ডিং হয়েছি, ল্যান্ডিং করছি এখানে একটু নিয়ে যাই Kalahari ম্যাপের এই যে জায়গাটায় ল্যান্ডিং করছি। তো ল্যান্ডিং করার পরে এই তো এখানে দেখো এই যে প্যারাফল গান পেয়েছি, ও নো গাইস প্যারাফল পেয়ে গেছি আমরা লং রেঞ্জের জন্য। তো এটা খুবই একটা ভালো গান, বুঝতেই পারতেছো আমি কেমন চালাই আমার অন্য ভিডিওতে দেখছোই। তো চলো এবার আমরা এখান থেকে যে ঘরগুলোতে খুঁজে ওই দিক দিয়ে একটা মনে করো ল্যান্ড ওভার ইয়ে আছে, ওই যাওয়া যায় যে হ্যাঁ এটা আছে, ওইটা দিয়ে আমরা ওই পার চলে যাবো, কালে ওই ইয়াতে চলে যাবো, রিফাইনারিতে চলে যাবো। তো এই তো এখান থেকে গোল পাইছি, কিন্তু শর্ট রেঞ্জের কোনো গান পাই নাই। তো থামো আমরা আগে উপর থেকে ঘুরে আসি একটু, দেখি উপরে কোনো গান পাই কি না। তো ওই তো ওখানে কি যেন পড়ে আছে, থামো। ও পি গাইজ, এখানে MP40 ও নো শর্ট রেঞ্জের গান আমরা পেয়ে গেছি, আর কোনো কিছু আমাদের দরকার নাই, গান কালেকশন আমাদের কমপ্লিট। এইবার আমরা চলো এই দিক দিয়ে আমরা এই এনিমি আসছে গাইজ, তো থামো ট্রিক্স কাটা এই দিক দিয়ে নেমে যাই আমরা। এই দেখো এনিমিটা এই দিক দিয়ে নেমে গেল, থামো এবার এনিমিটা ও পি গাইজ আমাদের একটি কিল ডান। দেখো আমরা কিন্তু এখানে কিলের চিন্তাই করছিলাম না, আমরা ভাবছিলাম সামনে রিফাইনারিতে যাই কিল করবো। তো চলো কথা বাড়াবো না, এবার রিফাইনারিতে আমরা যাই। তো এখান থেকে রিফাইনারিতে যাবো, ওই দেখো নিচে একটা এনিমি, থামো থামো এখান থেকে ক্যান্সেল করে আমরা নিচে নেমে যাই গাইস। তো নেমে গেছি, ওই এরকম হয়েছি, আরে অন্য ট্রাকটা ধরলো না, ওই ওই চলে যাচ্ছে তো রাইট। আরে ভাই Net নাই ভাই, বট, থামো থামো প্যারাফল দিয়ে টুকা দিব ওকে। ওই OP গাইস, আরে কেমনে কি হলো, আমি দুইটা কিল ডান আমাদের। তো হ্যাঁ এই জন্যই আমি নাম দিয়েছি Kalahari ম্যাপে আমি যখন আব্বা। সো আব্বা তো আর এমনি বলা যায় না যে কাউকে, আব্বা হয়তো হলে একটা মনে করো ইয়া লাগে কিল, সেরকম প্রচুর পরিমাণে Rush দিতে হয়। তো ওই তার একটা এনিমি ওই ব্রো পি গাইজ, এই তো দেখছো মানে এইভাবে Rush দিয়ে Gameplay করে মারার জন্যই আমি নামটা দিয়েছি Kalahari ম্যাপে আমি যখন আব্বা। সো চলো আরও সামনে কিল করবো। যারা যারা ভিডিওটি দেখতেছো শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখে যাওয়া, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে জানাবা কেমন হয়েছে। এবং কাস্টম খেলতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে ইউআইডি দিবা, তোমাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করব। আর থামো, ওই উপরে এনিমি আছে নাকি না, উপরে মনে হয় একটা এনিমি ছিল, তো নো প্রবলেম। চলো আমরা সামনের দিকে যাচ্ছি, এখান থেকে আমরা থামো, ওই যে ওই দিয়ে না, আমরা আবার অত দূর যাইতে হলে দেরি হয়ে যাবে না, তো এই দিক দিয়ে থামো উঠে যাই, এদিক দিয়ে কাছে হচ্ছে, আমরা এই দিক দিয়ে উপরে উঠে যাবো গাইজ। এই যে এখান থেকেই তো উঠে যাওয়া যাবে। তো এই যে এনিমি আসছে পিছনে, যে এনিমি আসছে মনে হয়, এই তো ম্যাপে দেখতে পাচ্ছেন অটোমেটিক ইয়া হয়েছে, হিটলিস্ট হয়েছে, অটোমেটিক এনিমি দেখাচ্ছে ম্যাপে, স্ক্যানার লাগছে অটোমেটিক। তো MP40 আমরা দেখি সামনের দিকে যাই গাইজ। এই তো দেখো এনিমি আবার চলে আসছে। তো হোয়াইট গাইজ, OP guys, আমাদের 3টা 4টা কিল ডান অলরেডি। হ্যাঁ, মুহূর্তের সাথে আমাদের 4টা কিল ডান হয়ে গেছে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অনুরোধ রইলো। এবার আমরা চলো এখান থেকে কী কী পাইছি, চলো এবার এগুলো নিয়ে আমরা উপরের দিকে যাব। তো হ্যাঁ, উপরের দিকে গিয়ে Rush দিব। উপরেও মনে হয় এনিমি আসছে, ম্যাপের হিট লিস্টে অটোমেটিক তো গোলাগুলিও করতেছে দুইটা এনিমি। তো জাস্ট ওই দুইটা গোলাগুলি করুক, অসুবিধা নাই। আমরা সামনের দিকে গিয়ে ওদেরকে কেমন করে দেখো মেরে দিই। তো নো প্রবলেম গাইজ, এখান থেকে থামো, জাস্ট ওয়েট। না এখানে কেউ নাই গাইজ, একটা এনিমি, ওই তো একটা এনিমি উপরের দিকে গেল। তো ওরা আমার উপরে আর একটা এনিমি আছে, এই যে ওকে Rush দিবে, তারপরে পিছ থেকে ওকে আমরা বাঁশ দিয়ে দিব। ওই Rush দিক, আমরা বাঁশ দিব গাইজ। তো চলো, এই যে ও বাবা এখানে গুলওয়াল বসায় রাখছে। তো নো প্রবলেম গাইজ, আমরা এখান থেকে এদিক দিয়ে যাবো। তো আমরা একটা এই যে একটা এনিমি OP গাইজ, ও শেষ, ও ফিনিশ। এই আমাকে ড্যামেজ দিচ্ছে, এই বাবা কোথায় থেকে ড্যামেজ দিচ্ছে কিছুই তো বুঝলাম না। ওই তো ওই যে ইয়ার উপর আসছে, টাওয়ারের উপর আসছে। তো নো প্রবলেম গাইজ, আমরা এখান থেকে থামো, এখানে একটা গুলওয়াল বসায় রাখি আমরা। এখানে একটা গুলওয়াল বসায় রাখলে এনিমি আসে। ও বাবা এনিমি চলে আসছে গুলওয়াল বসাইতে বসাইতে, কেমনে কি। তো থামো, এই এনিমিটাকে একটু ওরা আব্বা বলাই। তো এই কি ওখানে থামো, লুটটুট কিছু করতে যাও। পি ও নো গাইজ, আমাদের 6টা কিল ডান। তো এইভাবে 6টা কিল ডান হওয়া কিন্তু মানে একটা ভয়ঙ্কর বিষয়। সো মনে করো তোমাদের সাথে যদি এমন হয়ে থাকে, তোমরা এরকম রাজনীতি Gameplay করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের সাথে কাস্টম করার চেষ্টা করবো। তো জাস্ট ওয়েট, আমরা এখান থেকে ওই তো এনিমিটা দেখতে পাচ্ছ, ওই তো টাওয়ারের উপর দৌড়াইতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো দাঁড়িয়ে আছে। তো থামো, ওকে প্যারাফল দিয়ে একটু ধাক্কা দিব। থামো থামো, ওই নেমে গেছে। ওই ওই আরে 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 ব্রো, আরে এই আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখনই তো অবস্থা কাম করে দিয়েছিল, 100 HP আছে আর। তো থামো, আমাদেরকে খোঁজ করে মেডিটা সেরে নিতে হবে, মেডিটা না সারলে মনে করো প্রবলেম হয়ে যাবে এখান থেকে। তো এই তো আমরা এখানে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। এরপরে আমরা এবার এখান থেকে দেখবো এনিমিটা আর আসছে কি না। তো নো প্রবলেম, আমরা সামনের দিকে যাচ্ছি। 14টা এনিমি আছে, 6টা কিল অলরেডি আমাদের হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা সামনে এনিমিটার কাছে Rush দিতে যাব, কারণ আমরা আর বট নাই গাইজ, আমরা প্রো এখন Rush দিয়ে Gameplay করি। সো এখান থেকে আমরা ওই যে দুইটা এনিমি গোলাগুলি করতেছে, আমরা আবার ওরা Rush দিক, আমরা পেছন থেকে গিয়ে বাঁশ দিব, এই জন্যে আমরা আব্বা হয়েছি। সো চলো আমাদের ম্যাচটা শুরু করি। তো এনিমিটা এদিকে আসছে, ও হো হো, এনিমিটা চলে যাচ্ছে। তখন তোমার প্যারাফল দেওয়া হয়, বাড়ি দিতে হবে। ওই ওই আরে সোনিয়া চালু হয়ে গেছে। আর ও পি গাইজ, আমার কিলের সাথে সাথে 10টা এনিমি আছে আর 7টা কিল আমার ডান। সো 7টা কিল ডান হয়েছে। এবার আমরা এই দিক দিয়ে Rush দিব, দেখবো ঘুরে ফিরে দেখবো আর কোনো এনিমি আসে কিনা। হয়তো ওই লিস্টে এনিমি দেখাইতেছে, কিন্তু এনিমি কই নিচে তো নাই। সো না, নিচের দিকে এনিমি নাই এখানে। তো আমরা এখানে দাঁড়িয়ে কই কোনো এনিমি আসতেছে না। তো থামো, আমরা এখান থেকে দেখি নিচের দিকে, এদিকেও কোনো এনিমি নাই। তো আমরা অপেক্ষা করবো এখানে না কি করবো দেখি, বুঝতে পারতেছি না। সো এনিমি না, এনিমি আসতেছে না গাইজ। তো আমরা হোয়াইট, আমরা এখানে ওই তো একটা এনিমি, ওই তো ওই তো ওই তো নাকি ম্যাপে দেখাইতেছে, কিন্তু এখানে এনিমি নাই। কেমনটা লাগে মানে, থামো, বিরক্ত লাগতেছে। এ রে কে ড্যামেজ দেয়, কি রে বাবা, এই কি রে, এখনই তো সমস্যা হয়ে গেছিলো। Problem no problem. তো থামো, এনিমিটাকে আসতে দাও এখানে, এই এদিক দিয়ে উঠে আসবে। ওই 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 এনিমিটা আসছে না, আসে নাই। তো থামো, আমরা এদিক দিয়ে খস করে উঠে যাই। এখানে আসছি, চলে আসছি। ওই তো এনিমিটা, ওই তো গাইজ, আমার দুই গুলওয়ালার ভিতরে। আরে তো ওকে এখন আমরা কি করি দেখো, ওকে আমরা এখন বেলুন মেরে ফাটিয়ে দিব। তো এই তো বেলুনটা মেরেছি, ইস, কিন্তু ভুলবশত বেলুনটা ওই পার চলে গিয়েছে। তো আমরা থামো ওখানে, আরে কোন পার যাই রে ভাই। তো আমরা থামো, এটা এইখানে মারি। হ্যাঁ এবার লেগছে। তো থামো থামো, জাস্ট ওয়েট। ওই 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 ও পি গাইজ, অলরেডি মনে করো এখানে আমাদের 8টা কিল ডান। হ্যাঁ ঠিকই দেখছো, মুহূর্তের সাথেই আমাদের 8টা কিল ডান। সো এবার আমরা সামনের দিকে যাব, গিয়ে Rush দিব গাইজ। তো 8 8 উপরে দেখো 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 গাইজ, এই জিনিস খেয়াল করো, উপরে 8টা এনিমি আছে এবং 8টাই মনে করো কিল হয়েছে, 8-8 হয়ে গেছে। আমরা 9-6 করছি কিন্তু 8-8 হলো। তো চলো আমরা এবার সামনের দিকে যাচ্ছি গাইজ, নো প্রবলেম। তো এখান থেকে আমরা উপর দিয়ে যাই। ওই গাড়ি বাবাটা তো সামনে চলে গেল, দেখতে পারো একটা গাড়ি বাবা আসছিল পাশে। এইদিকে আবার কে গুলাগুলি করে রে বাবা, থামো থামো হোয়াইট। তো দুইটা Rush দিচ্ছে, আবার আমরা বাঁশ দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এনিমিরা যখন Rush দিচ্ছে তখন আমরা ওদেরকে বাঁশ দিতে যাচ্ছি। তো জাস্ট ওয়েট। তো আমরা ম্যাচটার নাম Rush দেওয়া এনিমিকে বাঁশ দিলামও রাখতে পারি, কারণ আমরা বেশিরভাগ বাঁশ দিচ্ছি, বুঝতে পারতেছো। তো জাস্ট ওয়েট, ওই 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 রে হেড খাইছে পঞ্চান্নর। তো জাস্ট ওয়েট, এই দিক দিয়ে সামনে দিক দিয়ে আসে কি ভুল হইলো আমার। থামো থামো, আমরা এই দিক থেকে ঘস করে ধরে গিয়ে Rush দিতে হবে। আমরা Rush দিতে এই গুলওয়াল বসাইছে, কোন দিক গেছে রে গাইস? কই কই নাই তো, এখানে নাই। এনিমিটা কোথায়? সো জাস্ট ওয়েট, এনিমি কই, এনিমি কই? আরে পিছ থেকে নো গাইজ, আমাদেরকে বাঁশ দিয়ে দিয়েছে। সো Rush দেওয়া এনিমি এবার আমাদেরকে বাঁশ দিল, কিছু আর করার নাই। তো ম্যাচটার নাম আমি রাখতে চাইছিলাম Kalahari ম্যাপে আব্বা, কিন্তু রাখলাম না। যখন আমি ম্যাচটার নাম দিলাম Rush দেওয়া এনিমিকে আমরা বাঁশ দিলাম। সো এনিমি আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবা কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।